ও তোমার নামে আমায় করলো পাগল, ও তোমার নামে আমায় করলো পাগল। সুমধুর নামখানি শোনাও, আমাকে আপন করে লও, আমাকে আপন করে লও। তা না হলে বন্ধু তুমি অনিজে আপন হয়ে রও, আমাকে আপন করে লও। তা না হইলে বন্ধু তুমি অনিজে আপন হয়ে রও। হায়, এই ভব মায়ার জরনেতে আমার জনম গেল বিফলেতে গো। আমারে জাগাইয়া নিও ধরি তোমার পাও। এই ভব মায়ার জরনেতে আমার জনম গেল বিফলেতে গো। তোমার সনে থাকবার বন্ধু একটু সময় দাও। ওই আমি তোমাতে মিশিয়া রব, আমি তোমাতে মিশিয়া রব। ও দয়াময় হাতখানি বাড়াও, আমাকে আপন করে লও, আমাকে আপন করে লও। তা না হলেই বন্ধু তুমি অনিজে আপন হইয়া রও, আমাকে আপন করে লও। এই 18,000 আলো আমি ঘুমেতে আছি মগ্ন গো। আমারে জাগায় বন্ধু ধরি তোমার পাও বন্ধু গো, আমারে জাগাইয়া নিও ধরি তোমার পাও। 18,000 আলো বাজান আমি ঘুমেতে রইয়াছি মগন গো। আমারে জাগায় বাজান ধরি তোমার পাও বন্ধুরে, আমারে জাগাইয়া নিও ধরি তোমার পাও। ও তোমার প্রেম নলে পুরাও দেহ, তোমার প্রেম নলে পুরাও দেহ, ও দয়াল চান পুরাইয়া লও, আমাকে আপন করে নাও, আমাকে আপন করে লও। তা না হলে বন্ধু তুমি অনিজে আপন হয়ে রও। হায়, আমার নিঃশ্বাস বিশ্বাসে তুমি, আমার শয়ন স্বপন তুমি গো, ভিতরে বাহিরে তুমি এই দয়া দাও বন্ধু গো, ভিতর বাহিরে তুমি এই দয়া দাও। অদিন দলিল বলে হালিম চান গো, অধমে কয় বাহের চান গো, তোমার খেলার সাথী আমারেই বানাও, আমাকে আপন করে লও, আমাকে আপন করে লও। তা না হলেই বন্ধু তুমি অনিজে আপন হয়ে রও। তোমার নামে আমায় করলো পাগল, তোমার নামে আমায় করলো পাগল, সুমধুর নামখানি শোনাও, আমাকে আপন করে লও, আমাকে আপন করে লও। তা না হলে বন্ধু তুমি অনিজে আপন হয়ে রও।